হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো RFL এর নতুন একটি ব্র্যান্ড SX 26 ইঞ্চি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইকেলটি ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি মার্জিত কালার। এবং সাইকেলটির যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, ফ্রেমটার সম্পূর্ণটা ম্যাট ফিনিশিং এবং স্টিকারলেস একটি ফ্রেম, কালারটাও সুন্দর। এবং সাইকেলটি 21 স্পিডের একটি সাইকেল, যার ফলে পিছনে 7 ক্যাসেট এবং সামনে 3 ক্যাসেট দেওয়া আছে। ভিউয়ার্স, সাইকেলটি দেখতে যেমন সুন্দর, সাইকেলটির কোয়ালিটিটাও এর থেকে বেটার। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক সাইকেলটিতে কি কি ধরনের পার্টস ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাইকেলটিতে সুন্দর একটি হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে, যে হ্যান্ডেলবারটা কিন্তু একটু লম্বা আছে, যার ফলে অনেকেই আসলে চাই একটু লম্বা হ্যান্ডেলবার, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুবই ভালো হবে। এবং সাইকেলটিতে সুন্দর একটি স্টিম ইউজ করা হয়েছে, যেটা দুরন্তের স্টিম। এবং শিফটারগুলো দেখতে পাচ্ছেন, দুইটা শিফটার, দুইটাই শাইনম্যাক্সের শিফটার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এবং সাইকেলটিতে 120 mm এর একটি সাসপেনশন ইউজ করা আছে। এবং সাসপেনশন এবং ফ্রকের সাথে যে এই যে এইখানে মাডগার্ড লাগানোর জন্য দেওয়া আছে, আপনি চাইলে এখানে মাডগার্ডটা লাগাতে পারবেন। এবং সাইকেলটি কিন্তু ডিস্ক ব্রেক, সামনে পিছন ডিস্ক ব্রেকের একটি সাইকেল দেখতেই পাচ্ছেন। এটা সামনের ডিস্ক ব্রেক এবং ডিস্ক টিপ, এবং পিছনেও কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এই ডিস্ক মেশিন, ডিস্ক সবই আছে। এবং সাইকেলটিতে একটি অ্যালুমিনিয়ামের সাইড স্ট্যান্ড দেওয়া আছে। এবং সাইকেলটির যে সিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিউলক সিস্টেম, আপনি চাইলে এটা খুব সহজেই উঁচু বা নিচু করতে পারবেন। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটির কালার, সাইকেলটির পার্টস কোয়ালিটি সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।